আমলাজোড়া উচ্চ বিদ্যালয় স্বাধীনতা প্রাপ্তির বছরে তৎকালীন অবিভক্ত বর্ধমান জেলার পশ্চিম প্রান্তে অবস্থিত একটি ছোট জনপদের অধিবাসীরা নিজেদের সন্তান সন্ততির পড়াশোনার জন্য গড়ে তুলেছিলেন এই বিদ্যালয়টি। প্রথমে প্রাথমিক, পরে জুনিয়র হাই স্কুল এবং সবশেষে ১৯৭৮ সালে এই বিদ্যালয়টি দশম শ্রেণী পর্যন্ত পড়ানোর স্বীকৃতি পেল। এই স্কুলটি বরাবরই আমলাজোড়া গ্রাম তো বটেই, আশেপাশের রাজবাঁধ, মানিকাড়া, ধোবাঘাটা, বাবনাবেড়া, মোবারকগঞ্জ, বিহারপুর প্রভৃতি গ্রামের অধিবাসীদের প্রয়োজন মিটিয়ে আসছে। এই অঞ্চলের অন্যতম বৃহৎ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে এই বিদ্যালয়টির নাম সুবিদিত। স্বাধীনতা পরবর্তীকাল থেকে বেশ কয়েকজন প্রধান শিক্ষক এই বিদ্যালয়ের দায়িত্বভার সামলেছেন। তাদের মধ্যে রয়েছেন শশধর সরকার, যমুনা বিহারী মজুমদার, মদনমোহন কর্মকার ও ত্রিলোচন মণ্ডল। শ্রী ত্রিলোচন মণ্ডল দীর্ঘকাল এই বিদ্যালয়ে প্রধান শিক্ষকের গুরু দায়িত্ব পালন করে ২০০৩ সালে অবসর গ্রহণ করেন। তার এক বছর পরে এই শিক্ষাঙ্গনের প্রাঙ্গণে শুভাগমন ঘটে আজকে যার অবসরকালীন সংবর্ধনা সভায় আমরা সকলে সমাগত হয়েছি, সেই মাননীয় সন্দীপ চক্রবর্তী মহাশয়ের। সন্দীপবাবু যখন প্রধান শিক্ষকের দায়িত্বভার গ্রহণ করেন, তখন বিদ্যালয় ছাত্রছাত্রীর কলরবে পরিপূর্ণ হলেও তার পরিসর ছিল সংকীর্ণ। শ্রেণীকক্ষের অভাব ছিল, পরিকাঠামোরও উন্নয়নের প্রয়োজন ছিল। সন্দীপবাবু তার স্বভাবসিদ্ধ দূরদর্শিতাকে কাজে লাগিয়েও ধীরে ধীরে সেই উন্নয়নের কাজে হাত লাগালেন। তার উদ্যোগে তৈরি হল পুরাতন ভবনে কয়েকটি নূতন শ্রেণীকক্ষ। পরবর্তীকালে এই বিদ্যালয়ে স্থাপিত হল বৃত্তিমূলক শিক্ষার বিভাগ। দূর হল এই অঞ্চলের বহু মানুষের একটি দীর্ঘস্থায়ী অসুবিধা। প্রধান শিক্ষক অনুভব করলেন বিদ্যালয়টিকে উচ্চ মাধ্যমিক স্তরে উন্নীত করার প্রয়োজন। তার তৎপরতায় ২০১১ সালে শুরু হল কলা বিভাগের পঠন পাঠন। তার পূর্বে সেই সময়ের পরিচালন সমিতির সম্পাদক ও গ্রামের অন্যান্য শুভানুধ্যায়ী মানুষের সহায়তায় গ্রামের প্রান্তে একটি বৃহৎ জমিতে স্থাপিত হল সম্পূর্ণ নূতন একটি স্কুল বিল্ডিং। ধীরে ধীরে প্রধান শিক্ষকের উদ্যোগে Steel Authority of India Limited সহ বিভিন্ন রাষ্ট্রায়ত্ত সংস্থার অনুদানে গড়ে উঠল আজকের এই সুপ্রশস্ত বহুকক্ষ বিশিষ্ট বিদ্যালয় ভবনটি। বহু ইতিহাসের, বহু উত্থান পতনের সাক্ষী আমাদের সর্বজনপ্রিয় সদ্য অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক শ্রী সন্দীপ চক্রবর্তী মহাশয়। তিনি একদিকে যেমন পরিকাঠামোর উন্নয়ন ঘটিয়েছেন বর্তমান পরিচালন সমিতির সভাপতি ও সদস্যদেরকে পাশে নিয়ে, অন্যদিকে তেমনই বিদ্যালয়ের পঠন পাঠন, নিয়ম শৃঙ্খলা, সহপাঠ্যক্রমিক কার্যাবলীতেও এনেছেন নূতন জোয়ার। তার নেতৃত্বে সহশিক্ষক শিক্ষিকারা প্রতিষ্ঠানটিকে নূতনতর উচ্চতায় তুলে নিয়ে যেতে সক্ষম হয়েছেন।
গত ৩০শে সেপ্টেম্বর আমাদের সকলের শ্রদ্ধেয় মাননীয় সন্দীপ চক্রবর্তী দীর্ঘ ২১ বছরের কর্মজীবন সম্পাদন করে কালের নিয়মে অবসর গ্রহণ করেছেন। তার ত্যাগ, তিতিক্ষা, কর্মপ্রাণতা আমাদের সকলের কাছে দৃষ্টান্ত স্থাপন করেছে। আশা রাখি তিনি দীর্ঘ ও নীরোগ জীবন লাভ করবেন ও অবসরোত্তরকালে নূতনভাবে নিজেকে আবিষ্কার করবেন।
2004-এর 15ই এপ্রিল আমলাজোড়া হাই স্কুলে প্রধান শিক্ষকের দায়িত্বভার গ্রহণ করে। তারপরে দীর্ঘ 21 বছরেরও কিছু বেশি সময় এই বিদ্যালয়ে অতিবাহিত করার পর আজকে আমার কর্মজীবনের শেষ দিন। এই এলাকার সমস্ত মানুষের সহযোগিতায় আমরা পুরনো যে আমাদের বিল্ডিং, সেখান থেকে নতুন একটা জায়গায় নতুনভাবে একটু বড় ক্লাসরুম ও খোলামেলা জায়গাতে আমরা এসেছি। আমাদের বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং ম্যানেজিং কমিটির সদস্য সবাইকার সহযোগিতায় আস্তে আস্তে এই বিদ্যালয় গড়ে উঠেছে। সবথেকে যেটা পাওয়ার জিনিস সেটা হচ্ছে যে টাকা পয়সার হিসাব আমি আজ অবধি কোনোদিন করিনি, কিন্তু এই যে মানুষের ভালোবাসা, ছেলে মেয়েদের ভালোবাসা, সহকর্মীদের ভালোবাসা, এটাই সবথেকে আমার কাছে জীবনের বড় পাথেয়। ভালোবাসা পাই, এই ভালোবাসাটার দামের কোনো তুলনা হয় না। এই ভালোবাসাটাই আমি কাল থেকে মিস করব, এটাই সবথেকে বড় আক্ষেপ আমার। আর এই বিদ্যালয়ে আমার ছেলের মতন, তাদের ছেলে মানুষ করার মতনই এই বিদ্যালয় আমি গড়ে তুলেছি আস্তে আস্তে, সবাইকার একটু একটু করে, একদিনে হয়নি। আজকের দিনে সবাইকে, আমার সহকর্মী সবাইকে আমি আবার শুভেচ্ছা জানাই, শারদীয়ার শুভেচ্ছা, ভালোবাসা, এবং তারা যে আমার পাশে থেকেছেন এত বছর ধরে, হয়তো দু একটা ক্ষেত্রে মনান্তর হয়েছে, কিন্তু তাও সেটা সবাই ভুলে গিয়ে একটা পরিবারের মতন এই বিদ্যালয়ে আমরা সবাই ছিলাম। আগামী দিনে প্রসেনজিৎ হাতে আমি দায়িত্বভার দিয়ে যাচ্ছি, ওনার সঙ্গে উনি আবার একটা পরিবারের মতন সবাইকে নিয়ে বিদ্যালয়ের আরও অনেক শ্রীবৃদ্ধি ঘটাবেন, এই আশা রাখি।
আমাদের সকলের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক মহাশয় সন্দীপ চক্রবর্তীর আজ অবসর গ্রহণের দিন এবং এই দিনটি আমাদের কাছে অত্যন্ত বেদনাদায়ক দিন। স্যার এখানে এই বিদ্যালয়ে প্রায় 21 বছর, 21.5 বছর মতো স্যার এখানে শিক্ষকতা করেছেন এবং প্রধান শিক্ষকের দায়িত্ব উনি সামলেছেন। শুধুমাত্র প্রধান শিক্ষকের দায়িত্ব উনি সামলাননি, একটি পুরাতন বিদ্যালয় যেটি অত্যন্ত স্বল্প পরিসরের মধ্যে ছিল, সেইখান থেকে আজকে আমাদের যে নতুন বিদ্যালয়টি গঠিত হয়েছে, সেই বিদ্যালয় গঠনের পেছনে তার যে প্রচেষ্টা সেটি অতুলনীয় প্রচেষ্টা এবং যে বিদ্যালয়টিও আমরা এখন দেখতে পাই সেই বিদ্যালয়টিও সকল দিক থেকেই আমাদের এখানে বর্তমানে যে সমস্ত ইংরেজি মাধ্যম স্কুলও রয়েছে সেই স্কুলগুলোর সঙ্গেও টেক্কা দিতে পারবে। 33টি কক্ষ উনি এই 21 বছরে গড়ে তুলেছেন এবং এই কক্ষগুলির মধ্যে আমাদের 4টি ল্যাবরেটরি আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, জিওগ্রাফি। একই সঙ্গে এই শেষের সময়টিতে তিনি একটি দারুণ সুন্দর অডিটোরিয়াম আমাদের সকলকে উপহার দিয়েছেন। এটিএল ল্যাব সেটি তিনি করে তুলেছেন এবং ছেলে মেয়েদের যাতে কোথাও কোনো রকম অসুবিধা না হয় সেই জন্যে একেবারে ওয়াশরুম ফ্যাসিলিটি থেকে শুরু করে তাদের খাওয়ার যে জায়গা, খাওয়ার ব্যবস্থা, মিড ডে মিলের যে আমাদের শেড রয়েছে যেখানে বাচ্চারা বসে মিড ডে মিল গ্রহণ করে, সব কিছু তার একক কৃতিত্বে হয়েছে। বিদ্যালয়টিকে সম্পূর্ণরূপে তিনি সুসজ্জিত করে তুলেছেন। এটি খুব প্ল্যান মাফিক করা হয়েছে, তার প্ল্যানও খুব ভালো। আমরা সবাই দেখেছি এত বছরে দিনের পর দিন তিনি এই প্ল্যান করেছেন। আর সেই পরিকাঠামোটিও অত্যন্ত অতুলনীয় পরিকাঠামো। মাস্টারমশাইয়ের কাছে আমরা সকলে কৃতজ্ঞ, অঞ্চলবাসীও কৃতজ্ঞ, এখানকার যারা প্রাক্তন ছাত্রছাত্রী রয়েছে, আমরা যারা রয়েছি শিক্ষক শিক্ষিকা, সকলে আমরা তাকে ধন্যবাদ জানাতে চাই যে এত বড় একটি সুন্দর স্কুল তিনি আমাদের জন্য রেখে গেলেন। স্যারের যে লিগেসি রয়েছে সেই লিগেসিটা যদি আমরা মেনটেন করতে পারি, সেখানেই হচ্ছে আমরা তাকে সঠিকভাবে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করতে পারবো।
আচ্ছা, আর।